নমস্কার বন্ধুরা, দৈনিক ড্রিবলের একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি রূপসা, শুরু করছি আজকের পর্ব। প্রথমেই দেখে নেব আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে। জয়ের ধারা বজায় রাখলো ইস্ট বেঙ্গল। জয় ডায়মন্ড হারবারের, জিতলো বিএসএস। জয় ডায়মন্ড হারবারের, জিতলো বিএসএসএসসি। ড্র সুরুচি সংঘ ও পুলিশ এসির। মেয়েরা পরিশ্রমের ফল পেয়েছে বলছেন পারমিতা। চলে আসি বিস্তারিত খবরে। আবার জয় লাল হলুদের। মঙ্গলবার নৈহাটি স্টেডিয়ামে তারা 3-0 গোলে হারালো রেলওয়ে এফসি কে। সায়ন ব্যানার্জি জোড়া গোল করেন, অন্য গোলটি নসিব রহমানের।
ইস্ট বেঙ্গল বনাম রেলওয়ে এফসি ম্যাচের হাইলাইটস আপনারা দেখতে পাচ্ছেন। আজকের গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল। রেফারি সন্দীপ দাস, খেলা শুরু হওয়ার নির্দেশ, সেখান থেকে ব্যাক মাইনাস ছিল পিভি বিষ্ণুর, কিন্তু শেষ পর্যন্ত কাজে লাগেনি। এক্ষেত্রে গুইতে ডান পায়ে ইনস্টেপে গোলরক্ষককে কাটিয়ে নিতে গিয়েছিলেন, কিন্তু জয়ন্ত দুর্দান্তভাবে ধরে নিয়েছেন, জয়ন্ত পাল। আরেকটি তিনি শুয়ে পড়ে সেভ করার চেষ্টা, আবার পিভি বিষ্ণু পায়ের মনোরম কাজ তার পেনাল্টি বক্সের মধ্যে। এবার বিক্রম প্রধান বল বাড়িয়েছিলেন, হেড করেছিলেন ওখানে সায়ন ব্যানার্জি, কিন্তু গোলের মধ্যে যায়নি। এবার কিন্তু সায়ন গোল করলেন, কারণ শট নিয়েছিলেন বাঁ দিক থেকে আজাদ, সেই ডিফ্লেক্টেড হওয়া বলে সায়ন কিন্তু শরীরটাকে ছুঁড়ে দিয়ে গোল করলেন। এবার সেই পিভি বিষ্ণুর একেবারে ঠিকানা লেখা সেন্টার, যার থেকে সায়ন মাথা ছুঁইয়ে গোলের পথ দেখিয়ে দিলেন। 2-0 গোলে এগিয়ে যায় ইস্টবেঙ্গল। তৃতীয় গোলের সন্ধানে ইস্টবেঙ্গল, কিন্তু শটটি বাইরে চলে যায়। তারপরে কিন্তু রেলওয়ে এফসি আক্রমণে এসেছিল, বিক্ষিপ্ত লগ্নে আক্রমণে এসেছিল। এটা ডেভিডের ফ্রিকিক, গোলরক্ষক জয়ন্তর প্রশংসা করতে হবে, যেভাবে শরীরটাকে ছুঁড়ে দিয়ে বলটিকে বাঁচিয়েছেন। আবার সায়ন ব্যানার্জি হ্যাটট্রিকের সন্ধানে ছিলেন, শট বাইরে চলে যায়। এবার রেলওয়ে এফসি তার একটা আক্রমণে এসেছিল, কিন্তু সেইভাবে কাজে লাগাতে পারেনি। এবার আরেকটি গোলের সন্ধানে ছিল, কিন্তু ডেভিড গোল করতে পারল না। 3-0 গোলে এগিয়ে যাওয়ার সুবর্ণ সুযোগ ছিল। ফ্রিকিক থেকে সরাসরি গোলরক্ষক ওখানে গৌরব সহায়ের কাছে। প্রথমার্ধে 2-0 গোলে এগিয়েছিল ইস্টবেঙ্গল।
দ্বিতীয়ার্ধে ইস্টবেঙ্গল শুরু থেকেই আক্রমণে যায়, 2-0 গোলে এগিয়ে থাকার পর তৃতীয় গোলের সন্ধানে। এক্ষেত্রে সায়নের হেড, সায়ন কিন্তু সক্রিয় ছিল হ্যাট্রিক করার জন্যে। আবার সায়ন এক্ষেত্রে বল বাড়িয়েছিলেন, প্রসারিত বাহু বেরিয়ে বল চলে গিয়েছিল। এবার কিন্তু শট, কিন্তু শেষ অবধি গোল হয়নি। আবার ইস্টবেঙ্গলের আক্রমণ, ঝড়ের গতিতে আক্রমণ সানিয়েছে ইস্টবেঙ্গল। বাঁ দিক থেকে আশিক, পরিবর্ত খেলোয়াড় আশিক, কিন্তু ওখানে মনতোষ মাঝি বলের কাছে পৌঁছতে পারেননি। চলতি বলে শট, এবারও সুযোগ এসেছিল কিন্তু কাজে লাগানো গেল না। আবার আশিক, সুতরাং এইভাবে আক্রমণের পর আক্রমণ সাজিয়েছে। এখান থেকে সৌভিকের ফ্রিকিক, ডান পায়ে ইনস্টেপে রেখেছিল কিন্তু হেড বাইরে চলে গেল। বাঁ দিক থেকে আবার আশিক সরাসরি গোলরক্ষকের কাছে। এবার সায়নের শট, গোলরক্ষক ফিরিয়ে দিলে নাসিব রহমান দলের তৃতীয় গোল করলেন। দেখুন কিভাবে নাসিব মাথা ঠান্ডা রেখে তৃতীয় গোল করলেন। সেই সঙ্গে সঙ্গে ইস্টবেঙ্গলের 3টে গোল, চতুর্থ গোলের জন্য চেষ্টা হয়েছিল কিন্তু 3 গোলে জিতে যায় ইস্টবেঙ্গল।
জিতল ডায়মন্ড হারবার এফসি। মঙ্গলবার বিধাননগর এমএসএ মাঠে তারা 4-0 গোলে হারালো ক্যালকাটা পুলিশ ক্লাবকে। ডায়মন্ডের হয়ে আকিব নওয়াব, নয়ন টুডু, বেঞ্জামিন লালনুন পুইয়া ও আকাশ হেমব্রম গোল করেন। কল্যাণী স্টেডিয়াম বিতে বেহালা এসএসএসসি 2-0 গোলে হারালো এমজি পাঠচক্রকে। বেহালার হয়ে সাপাম বিসর্জিত ও সুরজ মাহাতো গোল করেন।
দেখছেন সেই মুহূর্ত বিএসএস বনাম পাঠচক্র ম্যাচের, এখানে কল্যাণী স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিল কিন্তু বেগুনি জার্সি পরিহিত পাঠচক্র এবং সাদা জার্সি পরিহিত বিএসএস। ডেভিড মুতলাকে কিভাবে বাধা দেওয়া হয় ওখানে ম্যাচের শুরুর দিকেই আক্রমণে এই মুহূর্তে উঠছে 2 নম্বর জার্সি পরিহিত বিএসএস কে পেছন থেকে বাধা দিলেন কিন্তু শুভেন্দু সরকার এসে করে এখন আক্রমণে ওঠার সুযোগ রয়েছে। দেখছেন কিভাবে কিন্তু গোল করে দেন সাপাম মিতাই। সাপাম মিতাই কিন্তু ওখান থেকে সাপাম মিতাই ওখান থেকে দূরপাল্লা শট ছিল। দেখছেন সাপাম মিতাই ওখান থেকে শট নেবেন, শট নিয়েছেন এবং এই শট দিয়ে কিন্তু ম্যাচের প্রথম গোল করেন সাপাম মিতাই। দ্বিতীয়ার্ধে কিন্তু কিভাবে ক্লিয়ার করে দেন সাইদ কাইফ আলী।
ডেভিড মোতলা বাধা দেয় কিন্তু ওখানে প্রদীপ পাত্র। দেখছেন সুরজ মাহাতো দ্বিতীয়ার্ধে মাঠে নেমেছিলেন। সুরজ মাহাতো থেকে অনগোল করে ফেলেন রাজীব শেখ। ফের একবার দেখছেন সুরজ মাহাতো, সুরজ মাহাতো সামনে অনুব্রত এবং সেখান থেকে কিন্তু অনগোল করে ফেলেছিলেন। দেখছেন কিভাবে কিন্তু শেষ মুহূর্তে গোলের সুযোগ পেয়ে গেছিলেন, সেখান থেকে গোলরক্ষক সাইদ কাইফ আলী কিন্তু প্রতিহত করে দেন। ফের ফিরতি বলের শট নেন অনুব্রত মাইতি। শুরুতে সেই বাধা দান, যেখান থেকে কিন্তু হলুদ কার্ড দেখে কিন্তু সতর্ক করে দেওয়া হয়। এরপরেই কিন্তু রেফারি তরুণ কুমার বিশ্বাস লম্বা খেলার জবনিকা টানেন কল্যাণী স্টেডিয়াম থেকে এবং ফলাফল দাঁড়ায় বিএসএস 2 মামুনি গ্রুপ পাঠচক্র 0। আর আজকে ম্যান অফ the match পেয়ে যান সাপম মিতাই।
হাইলাইটস যদি মিস করে গিয়ে থাকেন অ্যাকশন, তাহলে রইল আপনাদের জন্য এই হাইলাইটস। খেলার শুরুতেই প্রথম গোলটা চলে আসে ডায়মন্ড হারবারের। প্রথম সুযোগটা ছিল কি, বল ভাসিয়ে দিয়েছিল পাওয়ান, সেট আপ করে কিন্তু গোল আসেনি। আর তারপরে একটা চেষ্টা প্রজ্ঞান মেধির, টার্গেটে ছিল কিন্তু রোহনের জন্য রুটিন কালেকশন। আর তারপর আকিব নওয়াব টান পায়ে শট ব্লকড হয়, পরেরটা হয়নি, আর তাই 1-0 এগিয়ে যায় ডায়মন্ড হারবার। ওপেনিংটা খুঁজছিল, পেয়েছিল প্রথমবার, কিন্তু দারুণ ডিফেন্ডিং তারিফের পরের বার পারেনি, আর তাই 1-0 এগিয়ে দেয় আকিব ডায়মন্ড হারবারকে। আর তারপরে দুর্দান্ত পাসিং ক্যাপ্টেন রুয়াত খিমার, যেখান থেকে নয়ন টুডু দ্বিতীয় গোল টেনে দেয়। প্রথমে দারুণ রান, ডান পায়ে নিজের জন্য একটা টাচ করে সেট আপ, আর তারপর বাঁ পায়ে ফিনিশ। 2-0। দ্বিতীয় কোয়ার্টারের শুরুতে এগিয়ে যায় ডায়মন্ড হারবার। আর তারপরে মুমিন ভাটের একটা চেষ্টা, শট জোরালো যদিও ছিল না। প্রজ্ঞান মেধি সেট পিস থেকে পাওয়া ছিল কিন্তু টার্গেটে না। তারপর নয়নের সেট আপ ক্লিয়ার করে দেয় অর্ঘরুদ্র। আকিব নবাব সুযোগ আরেকটা ছিল কিন্তু সেটা টার্গেটে রাখতে পারেনি। খ্যাংতে শট টার্গেটে ছিল না। তৃতীয়ার্ধের শুরু থেকেই একইভাবে খেলছিল ডায়মন্ড হারবার, সে আক্রমণাত্মক, আর ক্যালকাটা পুলিশ গোল বাউন্ড মুভমেন্ট সেইভাবে হচ্ছিল না। সেট পিস থেকে ভাসানো বলে হেডা, মনোজ গুপ্তার দুর্দান্ত সেভ। আর তারপরে চেষ্টাটা ছিল, ফিলিপে যেটা টার্গেটে রাখতে পারেনি। আকিব নবাব পাস দিতে পারতো, কিন্তু মনোজ কুইকলি ক্লোজ ডাউন করে আটকিয়ে দেয় তার চেষ্টাটাকে। আর তারপর রাহুল পাসওয়ান নামার সাথে সাথেই সেটা তার নাম থাকতে পারতো, কিন্তু নাম উঠলো নামার সাথে সাথেই বেঞ্জামিনের দারুণ রান। তারপর তারিফ আখান্ডকে বিট করে বেঞ্জামিন এরিয়ার মধ্যে গিয়ে দুর্দান্ত ফিনিশটা টান পায়, 3-0 এগিয়ে দেয় তার দলকে। আর তারপর সেট পিস থেকে বিশাল লক্ষ্য ছিল ওখানে পবন, কিন্তু হেডার টার্গেটে ছিল না। তারপর বিশাল দাস সুপার স্কিলস দুর্দান্ত, কিন্তু ফিনিশটা টার্গেটে না। আর তার সেট আপ থেকেই একটা হেডার আকাশ হেমব্রমের টার্গেটে, বাউন্স ছিল একটা, কিন্তু স্টে করে এই হেডটা টার্গেটে রাখে আকাশ। আর তাই 4-0 আজকের জিতলো বিধাননগরের ডায়মন্ড হারবার। তারপরে 5-0 হতে পারত, বেঞ্জামিনের দুর্দান্ত সেট আপ, রাহুলের ফ্লাইং হেডার, কিন্তু মনোজ গুপ্তার অসাধারণ সেভ। তারপরে প্রীতম ক্লিয়ার করে দেয় বল।
পিছিয়ে পড়েও ড্র করলো সুরুচি সংঘ। মঙ্গলবার ব্যারাকপুর স্টেডিয়ামে তারা 2-2 গোলে ড্র করলো পুলিশ এসির বিরুদ্ধে। পুলিশ এসি সুদীপ কুমার কুন্ডু ও সুরজিৎ শীলের গোলে এগিয়ে থাকলেও সুরুচির আফজাল নুরানির জোড়া গোল ম্যাচে সমতা এনে দেয়।
দেখে নিই আমরা আজকের ম্যাচের কিছু খণ্ডচিত্র। গ্রুপের হাই ভোল্টেজ ম্যাচে যেখানে মুখোমুখি হয়েছিল নিউ আলিপুর সুরুচি সংঘ এবং পুলিশ অ্যাথলেটিক ক্লাব। শুরুতেই একটা আক্রমণের চেষ্টায় নিউ আলিপুর সুরুচি সংঘ। বল দখলের লড়াইকে কেন্দ্র করে দুই দলের খেলোয়াড়দের মধ্যে কিন্তু আমরা একটা তুল্যমূল্য লড়াই, হাড্ডাহাড্ডি প্রতিদ্বন্দ্বিতা ম্যাচের প্রথম সেকেন্ড থেকেই। এখানে পুলিশ অ্যাথলেটিক ক্লাবের সেই ফ্রি কিক, যেখান থেকে তারা প্রথম গোলের ব্যবধান তুলে নেয় বা প্রথম গোলটি করে। কিছুটা জটলার মধ্যে থেকেই বলা যেতে পারে তারা প্রথম গোলটি তুলে নিয়েছিল। এখানে ভাগ্য সুপ্রসন্ন ছিল না শুভম রায়, নিউ আলিপুর সুরুচি সংঘের গোলরক্ষক শুভম রায়। এই হলো দ্বিতীয়ার্ধের ম্যাচের কিছু খণ্ডচিত্র সেখান থেকে, এবং এই সেই কাঙ্ক্ষিত পেনাল্টি যেখান থেকে ম্যাচের মোড় ঘুরে যায়, যেখানে চমৎকারভাবে চিতার ক্ষিপ্রতার মতো সর্পিল গতিতে ঢুকে পড়েছিল আসফার। এবং বলতে বলতে রেফারি লম্বা বাঁশি,
প্রথম ডিভিশনে ডালহাউসি এসি 3-1 গোলে হারালো মিলন বিথিকে। বিজয়ী দলের হয়ে সুখদেব দাস জোড়া গোল করেন, অন্য গোলটি সৌমাদিত্য সরকারের। মিলন বিথির গোলটি দীপঙ্কর সরকারের। বিএনআর রিক্রিয়েশন ক্লাব 1-0 গোলে হারালো সাবারবান ক্লাবকে, একমাত্র গোলটি করেন দিলীপ কুমার মণ্ডল। চলে আসি পরের খবরে। 2 দশক পর ভারতের অনূর্ধ্ব 20 দল আবার মহিলা এশিয়ান কাপের মূল পর্বে। সেই দলের সহকারী কোচ পারমিতা শীট ফোনে তার অনুভূতি ভাগ করে নিলেন আমাদের প্রতিনিধি মৌমিতা গোস্বামীর সঙ্গে। শুনে নি কি বলছেন তিনি।
প্রথমেই অনেক শুভেচ্ছা, এত বছর পর, 20 বছর পর ইন্ডিয়ান টিম কোয়ালিফাই করলো, তো কেমন লাগছে তোমার? সেই টিমের সদস্য তুমিও ছিলে।
Thank you Moumita, first of all, কারণ একটা আলাদা অনুভূতি, because 20 বছর, হ্যাঁ আমিও ক্যালকুলেট করছিলাম কালকে, যখন 2004-এ আমরা খেলেছিলাম লাস্ট আন্ডার 19, যেটা চায়নাতে হয়েছে, তখন আমরা লাস্ট এশিয়ান চ্যাম্পিয়নশিপ খেলেছিলাম as a player R as a coach. কালকে যখন আমরা উইন করলাম, ইট ওয়াজ রিয়েলি মানে একটা আলাদা অনুভূতি যে 20 বছর পর আবার আমরা কোয়ালিফাই করলাম এশিয়া কাপের জন্য। লাস্ট 2 মাস অনেক মানে প্রিপারেশন নিয়েছি আমরা এই শুধু এই তিনটে ম্যাচের জন্য, যাতে আমরা কোয়ালিফাই করে একটা ভালো জায়গায় যাই, মানে ওমেন ফুটবলকে ভালো জায়গায় পৌঁছাতে পারি। টিমের সবাই খুব হার্ডওয়ার্ক করেছে, specially credit goes to all the players and all the supporting staff. R specially যে আমরা যে অ্যাটমসফিয়ারে প্র্যাকটিস করছি ব্যাঙ্গালোরে, সেটা অসাধারণ ছিল।
তো কোন ম্যাচটা তোমার মতে মনে হয়েছে যে খুব টাফ ছিল ইন্ডিয়ার কাছে?
ডেফিনেটলি মায়ানমার ম্যাচ, কেননা পুরো লোকাল সাপোর্টারের সামনে খেলা, কেননা প্রত্যেকটা মেয়ে ম্যাক্সিমাম এজ হচ্ছে সব 18 থেকে 19, 17, 18, 19-এর মধ্যে। তো ইট ওয়াজ ভেরি ডিফিকাল্ট কি এই এত অল্প বয়সে এত চাপ নেওয়া, কারণ মোটামুটি প্রায় 20 থেকে 25 হাজার সমর্থক, তাদের সামনে কন্টিনিউয়াসলি যে চিৎকার করছে ওদের সামনে খেলা, এটা ভেরি ডিফিকাল্ট। অ্যাটলিস্ট আমরা জিতেছি কালকে, এটাই বড় পাওনা।
আর মূল পর্ব এখনো দেরি আছে, তবুও মানে কি আশা করছো যে কিরকম কি রেজাল্ট হতে পারে?
ডেফিনেটলি রেজাল্ট ভালো করার জন্য এক্সপোজার ট্যুরের দরকার, আর খুব ভালো লং টার্ম ক্যাম্পের দরকার, যেহেতু এশিয়া কাপ একটা মানে একটা খুব বড় ইভেন্ট, সেখানে সব ভালো ভালো টিম আসবে, তো ইন্ডিয়া টিমকে প্রিপেয়ার হয়ে আমাদেরকে পুরো প্রিপেয়ার হয়ে যেতে হবে।
ওকে, thank you দিদি, thank you so much.
Thank you, thank you Mamata, thank you.
Thank you so much.
মঙ্গলবার ছিল কলকাতা ফুটবল লিগের একাধিক ডিভিশনের খেলা। এক নজরে দেখে নিই সেই সব ম্যাচের ফলাফল। প্রথম ডিভিশনে ডালহাউসি এসি 3-1 গোলে হারালো মিলন বিথিকে। বিজয়ী দলের হয়ে সুখদেব দাস জোড়া গোল করেন, অন্য গোলটি সৌমাদিত্য সরকারের।
মিলন বিথির গোলটি দীপঙ্কর সরকারের। বিএনআর রিক্রিয়েশন ক্লাব 1-0 গোলে হারালো সাবারবান ক্লাবকে। একমাত্র গোলটি করেন দিলীপ কুমার মণ্ডল। চতুর্থ ডিভিশনের খেলায় তারা ফ্রেন্ডস ক্লাব 2-1 গোলে হারালো সিঁথি রাসবিহারী এবিএম কে। যাদবপুর অগ্রগামী ও অরোরা অ্যাথলেটিক অ্যাসোসিয়েশনের খেলাটি গোল শূন্য ড্র হয়। আরটি স্পোর্টিং ক্লাব 3-2 গোলে হারালো ক্যালকাটা রেঞ্জার্স ক্লাবকে। বেহালা ASA 2-0 গোলে হারালো চৈতালি সংঘকে। পাঞ্জাব স্পোর্টস ক্লাব 3-1 গোলে হারালো সেন্ট্রাল ক্যালকাটা এসসি কে।
আগামীকালের খেলা Premier Division, Kalyani Stadium B, Khidirpur SC বনাম Assos Rainbow AC, Naihati Stadium Measurers Club বনাম Mohun Bagan Super Giant, Barrackpore Stadium Wari AC বনাম পিয়ারলেস এসসি।
এখন সময় একটা ছোট্ট বিরতির, কোথাও যাবেন না, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যে। ফিরে এলাম সঙ্গে নিয়ে ঠিক ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো মোহামেডান স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা হলেন খান বাহাদুর আমিনুল ইসলাম। চলে আসি আজকের প্রশ্নে। আজ কলকাতা ফুটবল লিগে ইস্ট বেঙ্গল রেলওয়ে এফসির বিরুদ্ধে খেলতে নেমেছিল। আপনারা জানেন কি লাল হলুদের হয়ে প্রথম ডিভিশনে প্রথম গোলটি কে করেন? সময়টা অনেক দিন আগে, সেই 1925। তবু যারা ফুটবল নিয়ে চর্চা করেন তারা নিশ্চয়ই পারবেন। যদি উত্তরটা জানা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।